দেখুন, বেসিক্যালি পাকিস্তানে ভারতের পতাকা চিরদিন পোড়াতো, কাশ্মীরেও পোড়াতো। আজকে কি অবস্থা তাদের? তো মানুষ প্রতিবাদ করার অনেক রাস্তা আছে। আমি ব্যক্তিগতভাবে কোনো দেশের পতাকা পোড়ানোর পক্ষে নই, এটা বিশ্বের সব দেশের একটা স্বাভিমান আছে। কিন্তু সেখানকার সরকার যদি ভুল করে বা সেখানকার কিছু লোক গন্ডগোল করে, তার জন্য এখানকার সরকারকে সে ব্যবস্থা নিতে হবে। আমার মনে হয় নরেন্দ্র মোদী সেটা নেবেন, আগেও নিয়েছেন, দেখাবেন। তো সেই জন্য যেমন কারো কুশপুত্তলিকা দাহ করা, আমরা বেসিক্যালি করি না এটা। আমি তো পশ্চিমবাংলায় মন্ত্রীকে দেখেছি মোদিজির কুশপুত্তলিকা দাহ করতে, নৈতিক দিক দিয়ে আমি এটা ঠিক মনে করি না। তো সেই জন্য একটা দেশ অপরাধ করেছে, সে হিংসার সঙ্গে আছে, টেরোরিজমের সঙ্গে আছে, সারা দুনিয়া তার বিরুদ্ধে আছে, তাকে সাজা দেওয়া উচিত।
আজকে কলকাতাতে অর্জুন সিং পুলিশকে মারার কথা বলেছেন, যে পুলিশ মমতাকে সাহায্য করছে, এমন কথা উনি বলেছেন।
দেখুন, বহু লোকের উপরে অত্যাচার হচ্ছে, তারাও এই সরকারের কাছ থেকে কোনো ন্যায় আশা না করে এ ধরনের কথাবার্তা বলছেন। অর্জুন সিংকে তো রীতিমতো টার্গেট করা হয়েছে, শতাধিক কেস দেওয়া হয়েছে, আর বাড়ির লোককেও শান্তিতে থাকতে দেওয়া হচ্ছে না, তো তাকেও টার্গেট করা হচ্ছে। স্বাভাবিকভাবে তিনি এ ধরনের কথা বলছেন।
পরিস্থিতি তো একটা তৈরি হয়েছে, প্রত্যেকটা মানুষই ভুগছে, কি বলবেন গোটা বিষয়টাকে? কারণ অনেক সময় যুদ্ধ নয় শান্তি চাই বার্তাও আসে।
যেদিক থেকে পাকিস্তান হয়েছে, 48 সাল থেকে যুদ্ধের পরিস্থিতি, 4-5 বার যুদ্ধ হয়েই গেছে। আর পাকিস্তান যতদিন থাকবে এই পরিস্থিতি থাকবে। কিন্তু এটাও ঠিক, ভারতবর্ষ এতদিন সহ্য করেছে বিদেশি আক্রমণকারীদের অত্যাচার, আমাদের মঠ মন্দির ভাঙা, এখানে মানুষকে অত্যাচার করা, হত্যা করা, তার প্রতিকার করার সময় সময় চেষ্টা হয়েছে। নরেন্দ্র মোদী সরকার আসার পর থেকে দেখিয়ে দিয়েছে যে এগুলো আর চলবে না। মানে আর একটা অপরাধ করেছে পাকিস্তান, তারও সাজা পেতে হবে।
তার আগে তৃণমূল বলছে বিজেপি কেন্দ্রীয় সরকার একাধিক ট্রেন বাতিল করে দিচ্ছে, কি বলবেন?
ট্রেন, কোথাও ট্রেন বাতিল করেনি,
হ্যাঁ, পুরী দীঘা যাওয়ার বেশ কিছু ট্রেন বাতিল হয়েছে।
কোনো ট্রেন বাতিল হয়নি। ওনারা যদি বলেন বন্ধ করতে, ঠিক আছে, কোনো ট্রেন বাতিল হবে না। কেন বাতিল হবে? শিডিউল কোথাও চেঞ্জ হয়নি। ওনারা মিথ্যা প্রচার করছেন, যেমন জগন্নাথ দেব ভেসে এসছেন বলে একটা ভাঙা মূর্তি নিয়ে এসে দেখাচ্ছেন। দুজনকে ইমামদের সম্মেলনে দুটো ওদের পার্টির মস্তানকে সাধু সাজিয়ে নিয়ে গেছে। তো বাল্মীকি যেমন হয়েছিল, আর যেমন রাবণ এসেছিল ব্রাহ্মণ সেজে, তো ওরাও তাই করার চেষ্টা করছে। বাংলার মানুষ চিনে গেছে
ধর্ম নিয়ে রাজনীতি বলছে, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে কি 26-এর নির্বাচনে কিছু এক্সট্রা কিছু ভোট তৃণমূলের বাড়তে?
না। ভোট তো মানুষ দেবে, ভগবান তো দেবেন না। আর ভগবান সব জানেন কার মনে কি আছে, কেন কে করছে। রাম মন্দির স্থাপনা হলো তো বিজেপির ভোট তো বাড়লো না, কমে গেল। মন্দিরের জায়গায় মন্দির থাকবে, ভগবানকে নিয়ে রাজনীতি নয়। আমরাও ভগবানের বিরুদ্ধে নয়, আমি নিজেও যাব সুযোগ পেলে সেই জগন্নাথ মন্দিরে। জগন্নাথ পুরী থেকে এতদূর চলে এলে আমরা একটুখানি যাব না? মমতা ব্যানার্জি ভাবছেন যে জগন্নাথের নাম করে বৈতরণী পার হবেন, সেটা হবে না। জগন্নাথ হচ্ছেন জগতের নাথ, সব তার নখদর্পণে আছে। আর জগন্নাথের বৈশিষ্ট্য হচ্ছে তার চোখ আছে বড় বড়, হাত নেই পা নেই, মানে সব দেখেন উনি, উনি সব দেখছেন। পাপ তাপের ভাড়া ভরে গেছে।
এসএসসি নিয়ে তো আবারও বিক্ষোভ। এসএসসি
দেখুন, এসএসসি হোক বা ক্যাট হোক, দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলছে, বিক্ষোভ চলছে, তো গণতান্ত্রিক পদ্ধতি, কিন্তু সমাধান নাই। যে সরকার আছে সে সমাধান চায় না। আরজিকরের মতো এত অমানবিক ঘটনাকে চাপা দেওয়া হলো, 26,000 চাকরি গেছে, কোনো দুঃখ নেই। হ্যাঁ, আপনারা কাজ করুন, দেখে নেবো, তাদের ভাতা দেওয়া হচ্ছে। উনি যতদিন আছেন ভাতা দেবেন, তারপরে তার দায়িত্ব কে নেবে, তাদের পরিবারের দায়িত্ব কে নেবে আগামী 50 বছর? তো এগুলো হচ্ছে চালাকির রাজনীতি। এই করতে করতে যেমন মানুষের সয়ে গেছে না, গরম জলেতে ব্যাঙের কোনো কষ্ট হয় না শেষে, আমাদের বাঙালিদের তাই হয়েছে, সয়ে গেছে। কিন্তু সইলে তো হবে না, ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে? আজকে কলকারখানা বন্ধ করে দিয়ে মন্দির তৈরি করলে হয়তো ভোট পাওয়া যায়, জানি না পাওয়া যাবে কিনা, কিন্তু ভবিষ্যৎ রক্ষা হয় না।
এত এরকম বড় একটা ঘোটালা, এবং
ঘোটালার পর ঘোটালা, নিজের রেকর্ড নিজে ভাঙছেন মমতা ব্যানার্জি। তো এর একটা শেষ আছে। সিপিএম একসময় ক্ষমতায় ছিল, এদের চেয়ে অধিক শক্তিশালী সংগঠন ছিল, বেশি ভোট ছিল, কিন্তু মানুষ তুড়ি মেরে একদিন উড়িয়ে দিল। আর এ তো বাঁশপাতার মতো, কখন উড়ে যাবে কেউ জানে না।
বারবারই তো বলা হচ্ছে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে দেওয়া হবে।
কে দেবে? সরকারের দেওয়া উচিত কোর্টে গিয়ে, যে 18,000 লোক যোগ্য আছে সেটা ওদের হাতেই আছে, নিয়ে ঘুরছেন যোগ্যরা। 8,000 লোকের চাকরি বাঁচাবার জন্য তাদের পয়সা নিয়েছেন 800 কোটি, তার জন্য 18,000 লোককে বলি দেওয়া হচ্ছে। তারা তো পাপ করেছে, তাদের বলি হবেই, কিন্তু এদের কি অন্যায় হয়েছে? এদের কেন অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে? কেন মমতা ব্যানার্জির হাতে বা শিক্ষামন্ত্রীর হাতে সব সমাধান আছে, ওনারা সমাধান চান না, সমস্যা জিয়ে দেখতে চান, তাই দিচ্ছেন না। চলুন, ধন্যবাদ। আর না,
আরেকটা প্রশ্ন ছিল, বিবাহিত জীবন কেমন কাটছে?
দারুণ। এখানে যারা বসে আছেন না, সবার যেরকম কাটছে আমারও কাটছে।
বর্ধমানের সীতাভোগ মিহিদানা নিয়ে যাবেন নাকি দিলীপ দা?
খেয়েছি, যাবে আবার।
Thank you,
এখানকার ঠাকুর মশাই ফোন করেছিলেন, সর্বমঙ্গলার আসুন, সব জায়গায় বলছে, ঠিক আছে, হবে ভগবানের ইচ্ছা হলে
বৌদিকে আনা হলো না।
আসবেন।
thank
আপনারা যদি বলেন তাহলে চলে আসবেন উনি।
নতুন রেসিপি কি খাইছে আপনাকে?
এখনো পর্যন্ত উনি রান্নাঘরে ঢোকেননি, আমি বাইরে এসেছি, আজকে রান্নাঘরে ঢুকবেন।
Thank you. জঙ্গি হামলা কি বলবে?
বলা তো হয়ে গেছে, এবার কিছু করতে হবে। সরকার শুরু করেছে, এপাশে জঙ্গিদের বাড়ি উড়িয়ে দিচ্ছে, সমস্ত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছেদ করেছে। জল যেমন আগে আমরা অন্যায় করলে গ্রামে কেউ ধোপা নাপিত বন্ধ করতাম, আগে আমাদের সরকার পাকিস্তানকে জল বন্ধ করেছে। এখন সমস্ত মিডিয়া, যোগাযোগ, ব্যবসা বন্ধ করে দিচ্ছে। পৃথিবীর থেকে তাকে আলাদা করতে হবে। আর দুনিয়ার সমস্ত দেশ নরেন্দ্র মোদীকে সাপোর্ট করেছে, আপনি যা করবেন ঠিক, ভারতের সঙ্গে আছে। তো প্রাথমিকভাবে বর্তমান সভ্য জগতে যেটা করা সম্ভব একজন দুর্বৃত্তকে সাজা দেওয়ার জন্য, সেই রাস্তায় এগোচ্ছে ভারত। দরকার হলে চরম পর্যায়ে যাবে, ওই দেশ টুকরো হবে।
ওই দেশের মধ্যে একটা এমন অব্যবস্থা হবে যে সরকার থাকবে না। দুঃখের বিষয়, ওইখানকার যে জনসমাজ তারাই কষ্টের মধ্যে থাকবে, যেমন বাংলাদেশে আছে। নমস্কার, কোথায়?
ঠিক আছে তো, এইখানে
এখানে হবে তাই?
সাইডে এসো, সাইডে এসো, বসো।
কি খবর তোমার? কেমন আছো? প্রেসিডেন্ট নেই তো, ভাইস প্রেসিডেন্ট ঠিক আছে। আরে আওয়াজ নেই, শোনা যাচ্ছে না।
বলছি বিষয়টাকে, কারণ অনেক সময় তো যুদ্ধ নয় শান্তি চাই বার্তাও আসে।
যেদিক থেকে পাকিস্তান হয়েছে 48 সাল থেকে যুদ্ধের পরিস্থিতি 4-5 বার।
সন্ধ্যা, এটা সন্ধ্যা দাও তো, এটা।
এক তো ওর গেস্ট মানুষ আসছে, তার মধ্যে কেন একদিন ছেড়ে দেয় আমাদের এখানে।